আসসালামু আলাইকুম, Prihaam's vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি দেখাবো কিভাবে আমি হচ্ছে রুটি ফ্রোজেন করে রাখি। তো এখানে আমি পানিটাকে গরম করে নিয়ে ওখানে একটু তেল আর লবণ দিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিলাম ময়দা। এখন এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে আমার হচ্ছে এই তো এখানে খামির করা হয়ে গেছে। আমি একদম গোল গোল করে নিয়েছি, তাহলে হচ্ছে পরে আসলে সুবিধা হয়। তো এখানে হচ্ছে আমি রুটিটাকে এখন বেলে নিব। আর প্রথমে আমার রুটিটা অনেক সুন্দর গোল হয়েছিল, মানে আমার রুটি এখন মোটামুটি ভালোই গোল হয়, কিন্তু আজকে আমি ভিডিও করছি দেখে হয়তো আমার রুটিটা আজকে একটু তেড়া বেঁকা হয়ে গেছে। যা তো যাই হোক, ওটা কোনো বিষয় না, রুটি হলেই হলো। তো এখানে আরেকটা রুটি আমি বেলে নিচ্ছি, আর সবগুলো একসাথে বেলে তারপরে হচ্ছে এটাকে আমি সেকে নিব। তো আমার এই তো সবগুলো রুটি বেলা হয়ে গেছে, এখন আমি সেকে নিব। আর এটাকে জাস্ট এইভাবে মানে দুই থেকে তিন সেকেন্ড শুধু একটু সেকে নিব, এপাশ ওপাশ। বেশি কিন্তু সেকা যাবে না, কারণ বেশি সেকে নিলে পরে আবার ওটা শক্ত হয়ে যাবে। জাস্ট কয়েকবার শুধু এপাশ ওপাশ করে নিলেই হবে। তো আমার সবগুলো রুটি এখানে সেকা হয়ে গেছে। আর এইখানে একটা রুটি মানে দুইটা রুটি খাওয়ার জন্য আমি একটু রুটি করে নিব, মানে ভেজে নিব। তো এখানে দেখেন এই তো আমি রুটিটা ভেজে নিচ্ছি। আর রুটিটাই তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে একদম ফুলে উঠেছে। তো এই রুটিটা শুধু যে এখন টাটকা বলে ফুলছে ব্যাপারটা কিন্তু ওইরকম। ফ্রোজেন করার পরও যখন আমি রুটিগুলোকে সেকে নিব তখনও ঠিক এইভাবেই কিন্তু ফুলে উঠবে। তো যাই হোক, আমার সবগুলো এখানে সেকা হয়ে গেছে। তারপর ওগুলোকে আমি মানে ঝাঁকায় রেখে খুব সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে একটা এয়ার টাইট বক্সে আমি সবগুলো রুটি এভাবে করে নিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা পলিথিন দিয়ে নিয়েছি যাতে বক্সের পানিটা রুটির গায়ে আর লেগে না থাকে। তো এখানে আমি একদম ঢাকনা দিয়ে খুব সুন্দর করে টাইট করে মুখটাকে লাগিয়ে রেখে দিব। আর এটাকে এখন আমি হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিব। তো তারপরে এটা হচ্ছে তার পরের দিন সকালের ভিডিও। এখন হচ্ছে রুটিগুলোকে আমি হচ্ছে ভেজে নিব। তো এখানে প্রথমে একটা রুটি আমি ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখন আমার রুটিটা কি সুন্দর মানে ফুলে উঠবে। ওই যে বললাম না যে টাটকা বলে যে ফুলবে ওই রকম না। তো হচ্ছে এই যে ফ্রোজেন করার পরও দেখেন মাশাআল্লাহ রুটিটা কত সুন্দর ফুলছে। তো আমার একটা ভাজা হয়ে গেছে, এখন আমি আরেকটা ভেজে নিব। আর এইভাবে রুটি করে রাখলে শীতের দিনে মানে কি যে আরাম লাগে, সকালে উঠে মানে নিশ্চিন্তে থাকা যায় যে রুটি করার একটা প্যারা থাকে না। আমার তো মানে আমি শুধু জাস্ট এই শান্তিটার জন্যই আমি কষ্ট করে হলেও বেশি করে রুটি আমি ফ্রোজেন করে রেখে দিই। তো দেখেন আস্তে আস্তে আমার এই তো আরেকটা রুটিও করা হয়ে গেল। আর রুটি হচ্ছে আমার আরহামের জন্য, আর আমার সকালে রুটি ভালো লাগে, ভালো লাগে না যে তা না, কিন্তু আমার অ্যাকচুয়ালি পরোটা খেতে খুব বেশি ভালো লাগে সকালে। তো সেই জন্য নিজের জন্য ম-, মানে মচমচা করে হচ্ছে পরোটা ভেজে নিলাম। তো আমার সব মানে যা যা খাবো আরহামের জন্য রুটি আর আমার জন্য পরোটাই তো ভাজা হয়ে গেছে। তো দেখেন রুটিগুলা নর্মালি যেরকম হয় ঠিক সেই রকমই হয়েছে। তো আমি এখানে আমার পুচ্চি আরহামকে খাওয়াই দিলাম। তো আবার আমি বলছি কেমন হয়েছে বলো তো, বলছে ভালো হয়েছে। আর এই যে দেখেন পরোটাটাও কি সুন্দর হয়েছে। তো আপনারা যদি চান যে হচ্ছে সকালবেলা একটু রিল্যাক্সে ঘুম থেকে উঠতে শীতের দিনে, তো এভাবে কিন্তু রুটি বানিয়ে বেশি করে ফ্রোজেন করে রাখতে পারেন, দেখবেন অনেক শান্তি লাগে। তো যাই হোক, এখন পরোটা দিয়ে চা দিয়ে খেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।